আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, মুমিনদের নাবালেগ বাচ্চাদের জান্নাত জাহান্নাম সংক্রান্ত ব্যাপারে কি হুকুম? তিনি উত্তরে বললেন, তারা বাপদাদার অনুসারী হবে। আমি বললাম, কোনো নেক আমল ছাড়াই? তিনি বললেন, আল্লাহ অনেক ভালো জানেন তারা জীবিত থাকলে কি আমল করত। আমি আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা, মুশরিকদের নাবালেগ বাচ্চাদের কি হুকুম? তিনি বললেন, তারাও তাদের বাপদাদার অনুসারী হবে। অবাক দৃষ্টিতে আমি জিজ্ঞেস করলাম, কোনো বদ আমল ছাড়াই? উত্তরে তিনি বললেন, সে বাচ্চাগুলো বেঁচে থাকলে কি আমল করত আল্লাহ খুব ভালো জানেন। একজন নাস্তিক এই হাদিসকে সামনে এনে প্রশ্ন করেছে, শিশুরা তো নিষ্পাপ, নাবালেগ শিশুরা মুশরিকদের বাচ্চা হবার কারণে বাপদাদার অনুসারী হবে, অর্থাৎ জাহান্নামে যাবে, এটা তো অমানবিক কাজ, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, সত্যি কি এই হাদিসে এমন কথাই বলা হয়েছে, নাকি আসল ব্যাপারটা অন্য কিছু? আজকের আলোচনায় ইনশাআল্লাহ আমি এই হাদিসটি পরিষ্কারভাবে ব্যাখ্যা করব। আসুন বিষয়টা স্পষ্ট করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ভালো জানেন তারা জীবিত থাকলে কি আমল করত। মানে চূড়ান্ত বিচার আল্লাহর ইলমের উপর নির্ভর করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই নিশ্চিত করে বলেননি যে তারা সরাসরি জাহান্নামে যাবে। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়, নাবালেগ যতক্ষণ না সে বালেগ হয়, এবং পাগল যতক্ষণ না সে জ্ঞান ফিরে পায় বা সুস্থ হয়। সুতরাং শিশুদের দায়িত্ব ও দায়মুক্তি স্পষ্ট। অমুসলিম শিশুদের চূড়ান্ত রায় আল্লাহই দিবেন। মানব জ্ঞান সীমিত, আমরা শিশুদের অবস্থান নির্ধারণ করতে পারি না।